একজন বেকার লোক অনেকদিন ধরে চাকরির খোঁজ করছিল। তো একদিন সে পেপারে একটা বিজ্ঞাপন দেখলো। তো তাতে লেখা আছে, মাইনে টাইনে কিছু দেওয়া হবে না, ওই তিন বেলা খাওয়া দাওয়া ফ্রি, আর হ্যাঁ, চাকরি প্রার্থীর অবশ্যই সাইকেল থাকতে হবে। তো বেকার লোকটি ভাবলো, বেকারই তো বসে আছি, যাই গিয়ে দেখি না, তিন বেলা খেতে তো পারবো, আগে নিজের খাবার ব্যবস্থাটা তো করি। তো যেই না ভাবা সেই কাজ। বেকার লোকটি তারপর সাইকেল নিয়ে চাকরিদাতার বাড়িতে গেল। তো চাকরিদাতা তাকে জিজ্ঞাসা করলো যে আপনি চাকরি প্রার্থী? বললেন, হ্যাঁ, আমি চাকরি প্রার্থী। তারপর তিনি চাকরিদাতাকে বললেন যে আমার এই কাজটা কিন্তু খুব দরকার, আমাকে এই কাজটা দিলে খুব উপকার হয়। তো তখন চাকরিদাতা বললেন যে বেশ ভালোই তো, তাহলে আজ থেকে কাজে লেগে পড়ুন। তখন চাকরি প্রার্থী চাকরিদাতাকে জিজ্ঞাসা করলো যে দাদা, আমার কাজটা কি? তো তখন চাকরিদাতা চাকরি প্রার্থীকে বলল, এখান থেকে 3 মাইল দূরে একটা মন্দির আছে, তো সেখানবেলা তিন বেলা খেতে দেওয়া হয়। তুমি এক কাজ করবে, ওখান থেকে তিন বেলা নিজে খেয়ে আসবে আর আমার জন্য নিয়ে আসবে। তো এই শুনে চাকরি প্রার্থী চাকরিদাতাকে বলল, আরে দূর মশাই, আপনার কাজ আপনিই রাখুন, আমি চললাম।